আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব গাঁদা ফুলের এইরকম ছোট ছোট ডাল থেকে কিভাবে চারা তৈরি করতে হয়। শীত তো চলেই এসছে, গাঁদা ফুল বসাবো না এটা তো হতে পারে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আমি এখানে গাঁদা ফুলের চারা তৈরি করার জন্য এরকম একটি কমলা কালারের গাঁদা ফুলের কিছু কাটিং নিয়ে নিয়েছি। এরপরে এগুলো আমি কীভাবে সেটিং করে নিচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে এই যে লম্বা কুড়িটা আছে সেটা কিন্তু কেটে ফেলবে। এই কুড়িটার কিন্তু কোনো কাজ নেই, কুড়িটা কেটে ফেলতে হবে। তারপর ডোগাগুলো ঠিক মাপে কেটে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি যেইভাবে করছি তোমরা কিন্তু ঠিক সেইভাবেই করবে, তাহলে কিন্তু খুব সহজেই চারাগুলো তৈরি হয়ে যাবে। এরপরে যে দুটো পাতা রয়েছে, পাতার নিচের যে বড় অংশটা রয়েছে সেই বড় অংশটা আমি এখান থেকে কেটে নেব। নিয়ে এই দুটো পাতাও কিন্তু আমি কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি যেরকম হাত ব্যবহার করছি তোমরা কিন্তু হাত ব্যবহার করবে না, তোমরা ব্লেড কিংবা কোনো ধারালো ছুরি দিয়ে তোমরা করবে। এখানে কাজ কিন্তু শেষ। এইভাবেই আমি এইগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবগুলো ডালের কাটিংগুলো তৈরি করে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবারে প্রতিস্থাপনের পালা এসে গেছে। এরকম কিন্তু আমি অনেকটাই করে নিয়েছি, কারণ আমার অনেকটাই দরকার আছে। তোমাদের যে এরকম দরকার তোমরা সেরকম করে নিতে পারো। তো এরপরে আমি প্রতিস্থাপন তোমাদেরকে দেখাবো। তো চলো প্রতিস্থাপন দেখে নাও। প্রতিস্থাপনের জন্য আমি মাটি ব্যবহার করেছি, বালি, এমনি মাটি, আর যদি গোবর সার থাকে তো তার সাথে গোবর সার মিশিয়ে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটা যে ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালো করতে হবে, না হলে কিন্তু কাটিংয়ে ফাঙ্গাস লেগে পচে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য এরকম একটা খোলামকুচি আমি ব্যবহার করেছি। ঢেউ খেলানো দিকটা নিচের দিকে দিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এইরকমভাবেই ঢেউ খেলানো দিকটা নিচের দিকে দিয়ে আমি কিন্তু এটাতে মাটি ভরপুর করে দিয়ে দেব। তো এই যে তোমরা মাটিটা দেখতে পাচ্ছ, একদম কিন্তু ঝুড়ো মাটি আছে, আর এই মাটিতে জল দিলেই মাটির থেকে জলটা চলে যাবে। এরকম করে নাড়িয়ে নেওয়ার কারণ হলো মাটির মধ্যে যদি কোনো হাওয়া থেকে থাকে, হাওয়াগুলো কিন্তু বেরিয়ে যাবে।
তো আমাদের মাটির পর্ব শেষ। এরপরে কিন্তু আমি এই ছোট ছোট কাটিংগুলো প্রতিস্থাপন করার জন্য রেডি হয়ে গেছে। তো প্রতিস্থাপন এবারে আমি করে দেব। তো দেখে নাও বন্ধুরা, প্রতিস্থাপন কী করে করছি। এই যে গোড়ার দিকটা পাতা কেটে দিয়েছি, সেটা কিন্তু ব্যাস আলতোভাবে, কোনো জোড়াজুড়ি না, একদম আলতোভাবে আমি দেখো আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে একদম এরকম জাস্ট বসিয়ে দেবে, ব্যাস এইটুকুই কাজ। প্রত্যেকটা কিন্তু আমি এরকমভাবেই বসিয়ে নিচ্ছি। দেখো এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে একদম আলতোভাবে, হ্যাঁ ব্যাস জাস্ট হয়ে গেছে। এরকমভাবে প্রত্যেকটা আমি করে নেব। তো হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। এইরকম যদি ভিডিও তোমরা পেতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে দিও, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদেরকে আমি দিতে থাকবো।
আর এরকম করে ভরপুর জল দিয়ে এইভাবেই ধুয়ে দেবো একটা সেটিরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থেকো। তো বন্ধুরা টাটা।